সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে অ্যাপিয়ার হয়েছি। আপনার অফিসের বস আপনাকে বলল, আপনাকে 5টা পাতা স্ক্যান করতে বলল, আপনি 5টা পাতা স্ক্যান করলেন। এরপরে আপনার বস আসে আপনাকে আবার বলল যে আরও 3টা পাতা স্ক্যান করুন এবং এটার সাথে অ্যাডজাস্ট করুন। তাহলে তখন আপনি অলরেডি 5টি পাতা স্ক্যান করেছেন এবং পরে আবার আপনার বস আসে আপনাকে 3টি পাতা এর সঙ্গে অ্যাড করতে বলল। তাহলে আপনি কি করবেন? তাহলে আবার সেই প্রথম থেকে 5টা পাতা স্ক্যান করবেন এবং ওই পরবর্তী 3 পাতা একসঙ্গে আবার স্ক্যান করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটি করার জন্য আপনাকে আবার 5টি এবং 3টি পাতায় আবার স্ক্যান করতে হবে না। আপনি যে 5টি পাতা স্ক্যান করেছেন ওটা করেছেন, এরপরে আপনার বস আপনাকে পরে যে 3টি পাতা দিয়েছে এই 3টি পাতা শুধু এর সঙ্গে মার্জ করে দিবেন, স্ক্যান করে নিয়ে মার্জ করে দিবেন, তাহলে আপনার সবগুলো পাতা একসঙ্গে একত্রিত হয়ে যাবে। সেজন্য আপনাকে গুগল সার্চ বারে গিয়ে এখানে লিখতে হবে I love PDF. I love PDF লিখে আপনি একটা এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এই I love PDF এ একটা ক্লিক করবেন। I love PDF click করার পরে এই যে প্রথমে যে মার্জ রয়েছে, মার্জ PDF, আপনি এই মার্জ PDF এ একটা ক্লিক করবেন। মার্জ শব্দের অর্থ হচ্ছে একত্রিত করা। মার্জ শব্দের অর্থ একত্রিত করা। তাহলে এখানে আপনি একটা মার্জে ক্লিক করবেন। মার্জে ক্লিক করার পরে সিলেক্ট PDF files, আপনি যে ফাইলটি মার্জ করতে চাচ্ছেন, একত্রিত করতে চাচ্ছেন, প্রথমে যে আপনার বস 5টি দিয়েছে এবং পরে 3টি দিয়েছে, এই 3টি পরে স্ক্যান করে নিয়ে এর সঙ্গে অ্যাডজাস্ট করে দেবেন। প্রথমে আগে 5টি যেটি স্ক্যান করে রেখেছেন সেটি আগে নেবেন। আমি এই 5টি স্ক্যানটা এটা আগে নিলাম। এরপরে যেটি করতে হবে আপনাকে, আপনি পরে আবার যে 3টি পাতা স্ক্যান করেছেন সেটি এখানে এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে আপনি আবার এই 3টি পাতা যে স্ক্যান করে রেখেছেন সেটা এখানে আবার এখানে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে আপনি যে এখানে মার্জ PDF এ ক্লিক করবেন। মার্জ PDF এ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফাইলটি মার্জ হয়ে যাবে। PDF have been merge download, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এই যে আপনার PDF ফাইলটি মার্জ হয়েছে। এখন আপনি যে কয়টা মার্জ করেছেন, প্রথমে 5টি পরে 3টি, এখানে এগুলো দেখাবে। এভাবে আপনি আপনার ফাইলগুলো মার্জ করতে পারবেন। Thank you very much for watching my videos.